হীনমান্য কাজ করে, কাপুরুষের ন্যায় কাজ করে আপনারা কোনোভাবে নির্বাচনকে আপনারা বানচাল করতে পারবেন না। ৮,০০০ ভোট কাউন্ট হয়েছে, সেগুলো আমরা আজকে ৩ দিন ধরে আমরা প্রকাশ করতে পারতেছি না। প্রশাসন এবং নির্বাচন কমিশনের ব্যর্থতাই বলা চলে। ভোট গ্রহণের পর থেকে আমরা বলে আসছি যে ওএমআর পদ্ধতিতে ভোট গ্রহণ করা হোক, ভোট গণনা করা হোক, কিন্তু তারা আমাদের কথা কোনো ধরনের কর্ণপাত করে নাই। সুতরাং এটার ফলাফল আমরা সবাই এটার ভুক্তভোগী। তো এরপরে আমরা যখন এইসব বিষয় নিয়ে কথা হচ্ছিল, গতকালকে রাতে আপনারা দেখেছেন যে একজন টিচার, একজন নির্বাচন কমিশনের একজন সদস্য, তিনি হচ্ছেন বিভিন্ন ধরনের অভিযোগ নিয়ে এসে উনি পদত্যাগ করেছেন। বাস্তবতা হলো উনি নিজের ব্যর্থতা এবং নিজের দুর্বলতাগুলোকে তিনি মেনে নিতে পারেন নাই, নিজের দুর্বলতাগুলোকে যে সমাধানের একটা পথ রয়েছেন সেই সমাধানে তিনি আসতে পারেন নাই। নিজের দলীয় এজেন্ডাকে বাস্তবায়নের জন্য নিজের দলন্ধতার প্রতি তার আনুগত্য প্রকাশ করার জন্য তিনি আসলে পদত্যাগ করেছেন, যা আসলে তার কাপুরুষতা এবং হীনমান্যতার একটা হীনমান্যতার প্রয়াস বলে আমরা দেখতে পাচ্ছি। আমরা স্যারকে বলেছিলাম যে আপনারা এইসব অপপ্রচার করে, এসব হীনমান্য কাজ করে, কাপুরুষের ন্যায় কাজ করে আপনারা কোনোভাবে নির্বাচনকে আপনারা বানচাল করতে পারবেন না। যতক্ষণ না আমরা সজাগ রয়েছি ততক্ষণ পর্যন্ত আমরা এখানে এসেছি, আমরা নির্বাচনের ফলাফল নিয়ে এখান থেকে যাব। এত বছর পরে একটা নির্বাচন হতে যাচ্ছে, এটা নিয়ে তো সবারই ফলাফল কি না কি হয়, তা অনেকের দেখা যাচ্ছে যে এটা জীবনের প্রথম ভোট তাদের। তো সুতরাং এটা নিয়ে আগ্রহ কিংবা কারো কমতি নেই, কিন্তু বিরক্তি তাদের হচ্ছে, কারণ সবাই এখানে বিরক্ত হচ্ছে। একটা যেখানে ঢাবিতে যদি আপনি দেখেন প্রায় ৩০,০০০ ভোট তারা বিকালে শেষ করে হচ্ছে রাতের মধ্যে তারা ফলাফল দিয়ে দিতে পারছে, সেই জায়গায় আমরা মাত্র ৮,০০০ ভোট কাউন্ট হয়েছে, সে কাজটা হয়েছে, সেগুলো আমরা আজকে ৩ দিন ধরে আমরা প্রকাশ করতে পারতেছি না। এটা আসলে বিরক্তিরই কথা এবং হচ্ছে এটা আসলে আমাদের প্রশাসন এবং নির্বাচন কমিশনের ব্যর্থতাই বলা চলে। কিন্তু আমরা এখন হাল ছাড়ি নাই, যতক্ষণ পর্যন্ত না এই ফলাফল প্রকাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আছি এবং আমরা আশা করি যেহেতু আর আমাদের বাকি ৫টা হল বাকি রয়েছেন, এই ৫টা হল ভোট গণনা শেষে আজকে দুপুরের মধ্যেই বা দুপুরের আশপাশ এর মধ্যেই হচ্ছে আমাদের ফল প্রকাশ হবে বলে আমরা আশা করছি।